তো বন্ধুরা দেখো আমরা বেরিয়ে গেছি একদম রেডি হয়ে, আমরা এখন যাব দুর্গাপুর ভিরিঙ্গি কালীবাড়ি যাব, ঠিক আছে? আর ভিডিওর মধ্যে থাকো, সব কিছু দেখাতে থাকবো। এই দেখো আমরা সব বেরিয়ে গেছি, বাইক নিয়েই যাবো। আমরা এখানে এখন আছি অন্ডালে, অন্ডাল থেকে যাচ্ছি। তো বেশ কিছুক্ষণ ধরে বাইক জার্নি করার পর অবশেষে আমরা পৌঁছে গেছি সেই জায়গাতে আমরা যেখানে আসবো বলেছিলাম, ভিরিঙ্গি কালীবাড়ি। তো ঠিক আছে, চলো ভিডিওর মধ্যে থাকো। এই ভিরিঙ্গি কালীবাড়ির পুরো রহস্য, পুরো ইতিহাস তোমাদের তুলে ধরবো যতটুকু পারবো। ভিডিওর মধ্যে থাকো, অবশ্যই ভালো লাগবে।
দাও পয়সা।
হয়ে গেল?
হ্যাঁ, এইটা নিয়ে যাও, বাচ্চাটার কাছ থেকে নিলাম, ভালো এটা।
ক টাকা?
পিছু ধরবি,
দাঁড়াও, হ্যাঁ কিন্তু বার করে দাও।
ধর ধর ভালো করে, পিছু ধরলে।
আমরা পুজোর ডালা কিনে নিয়েছি, এখন আমরা ভিতরে প্রবেশ করবো। মায়ের কাছে প্রথমে পুজো দেবো, তারপরে পুরো মন্দিরটা ঘুরে তোমাদের দেখাবো, ঠিক আছে? এক এক করে দিয়ে দে।
মন্দির প্রাঙ্গণে ঢুকতেই চোখে পড়ে গেল এমন কিছু দৃশ্য যাদের নিত্য প্রতিদিন এইভাবেই দিন কেটে যায়। পশ্চিমবঙ্গের আনাচে কানাচে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে অনেক সতীপীঠ, অনেক কালীবাড়ি।
রিয়াকে দেখাও।
তারই মধ্যে আজকে তোমাদের
হাত পা।
আরও নতুন একটা জায়গা শেয়ার করছি, সেটা হচ্ছে দুর্গাপুরের ভিরিঙ্গি শ্মশান কালীবাড়ি। এটা সতীপীঠ নয়, এটা শক্তিপীঠ। অক্ষয় কুমার রায়ের হাত ধরেই এই কালীবাড়ির প্রতিষ্ঠা এবং বর্তমানে সাধন কুমার রায় এই কালীবাড়ির সেবাই।
তো যাই হোক, প্রত্যেক কালীবাড়ির বা প্রত্যেক সতীপীঠের একটা করে রহস্য বা ইতিহাস থাকে, ঠিক তেমনই এই কালীবাড়িরও অনেক রহস্য বা ইতিহাস আছে, যা তোমাদের আজকের এই ভিডিওতে আমি শেয়ার করব। এটা সতীপীঠ নয়, এটা হচ্ছে শক্তিপীঠ, দুর্গাপুরের ভিরিঙ্গি শ্মশান কালীবাড়ি। একসময় ছিল ভরপুর ঘন জঙ্গলে ভর্তি এই জায়গা এবং শ্মশান। তাই এই শ্মশানের মধ্যে কালীবাড়ি প্রতিষ্ঠিত হয়। এটা হচ্ছে ভিরিঙ্গি শ্মশান কালীবাড়ি। তো এই কালীবাড়ির বিশেষ রহস্য অবশ্যই আছে। খুবই জাগ্রত মা এখানকার। এই মাকে ভক্তি ভরে ডাকলে পরে নাকি তাদের মনস্কামনা অবশ্যই পূর্ণ হয়। নিজেদের মনস্কামনা বা মনোবাসনা নিয়ে এসে যদি মায়ের সামনে ভক্তি ভরে ডাকা হয়, মা তাদের সেই ভক্তি মানে সেই মনস্কামনা অবশ্যই পূর্ণ করে দেয়। তো যাই হোক, আমি মন্দির প্রাঙ্গণে ঢুকে মায়ের কাছে পুজো দিলাম, ভক্তি ভরে যতটুকু ডাকার ততটুকু ডাকলাম। বন্ধুরা, প্রত্যেক বছর যখন মায়ের নতুন করে অভিষেক হয়, যখন পুজো হয় বেদিতে মাকে যখন নতুন করে স্থাপন করা হয়, তখন এই যে সামনে ত্রিশূলটা দেখা যাচ্ছে, এটা ঠিক ত্রিশূল বলা যায় না, এটা হচ্ছে পঞ্চশূল। তো এই পঞ্চশূলটা কিন্তু কেঁপে ওঠে, বেশ কিছুক্ষণ ধরে কম্পন হয় এই পঞ্চশূলের। তো এই অলৌকিক রহস্য আজও কিন্তু কেউ খুঁজে পায়নি যে এই ত্রিশূল কেঁপে ওঠার কারণ কি। মায়ের এই অদ্ভুত লীলা দেখার জন্য বহু দেশ বিদেশ থেকে মানুষ ছুটে আসে। আর এই সময়ে যখন এই ত্রিশূলের কম্পন শুরু হয়, তখন এই সময় কিন্তু যে কোনো কিছু প্রার্থনা করলে, মায়ের কাছে ভক্তি ভরে প্রার্থনা করলে সেই প্রার্থনা অবশ্যই পূরণ হয় নাকি কথিত আছে। মায়ের মন্দিরে দেওয়ালের গায়ে গায়ে অনেক মূর্তি আছে, অনেক মূর্তির ছবি লাগানো আছে, মাটির মূর্তি। আর এটা হচ্ছে নাট মন্দির, এখানে নাম সংকীর্তন হয় সন্ধেবেলায়। সামনেই রয়েছে, মানে মন্দির প্রাঙ্গণে সামনে রয়েছে ভোলা মহেশ্বরের মন্দির, বাবা মহাদেবের মন্দির। পুরো মন্দিরটা গোল একদম।
এখানেও বাবার মানে লিঙ্গ, শিবলিঙ্গ এখানে রয়েছে, নাগ পঞ্চমী দ্বারা বেষ্টিত। গণেশ বাবাজির মূর্তি রয়েছে। আশেপাশে আরো অনেক ছোট ছোট দেবদেবীর মূর্তিও রয়েছে। এখানে রয়েছে মায়ের পাদপদ্ম, শিলামূর্তি, আরো ছোট ছোট অনেক মূর্তি আছে। মহাকাল ভৈরব তোমরা দেখতে পাচ্ছ। আর এখানে দেখো মা সরস্বতী আছে, অধিষ্ঠিত মনসা মাতার দেবী বেদি আর কি অধিষ্ঠান। গণেশ, মা সরস্বতীর মূর্তি। সব থেকে বিরল একটা দৃশ্য যেটা হচ্ছে বজরংবলী। এখানে দেখতে পাচ্ছ তোমরা বজরংবলীর স্কন্ধে দুই মূর্তি আছে আর মাথার উপরে মা কালী আছে, মা কালীকে মাথার উপরে নিয়ে আছে। শীতলা মায়ের মন্দির, শীতলা মাকে দেখতে পাচ্ছ তোমরা এখানে। আমরা এখন চলে এসেছি মা অন্নপূর্ণা মায়ের মন্দিরে। তো এই যে অন্নপূর্ণা মায়ের মন্দির, মন্দিরের চারিপাশটা আমরা ঘুরে নিলাম। আর বন্ধুরা, আমার আজকের এই পরিবেশন আজকে এখানেই শেষ করলাম। আজকের পরিবেশন তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর মায়ের এই বিরল দৃশ্য পঞ্চশূল কাঁপা যদি দেখতে চাও আর নিজের মনের বাসনা যদি পূর্ণ করতে চাও, তাহলে অবশ্যই বলবো এই মন্দির থেকে একবার ঘুরে যাও। ভিডিওটি ভালো লাগলে লাইক করো, সুন্দর সুন্দর কমেন্ট করো, শেয়ার করে আরও মানুষদের কাছে পৌঁছে দাও, যাতে সবাই দেখার সুযোগ পায়। চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে অল করে রাখো, যাতে করে আমি ভিডিও ছাড়লেই তোমরা নোটিফিকেশনের মাধ্যমে সবার আগে দেখতে পেয়ে যাও। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।